B.S. Tuition-এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মাধ্যমিক টার্গেটের লাইফ সায়েন্সের যে মডেল সেট কোশ্চেনগুলো রয়েছে তার প্রথমটি নিয়ে। তো আমাদের এই মূল ভিডিওটি আলোচনা করবার আগে সকলের কাছে অনুরোধ রইল, যারা যারা এখনও পর্যন্ত তোমরা আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের এই আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন, ট্রপিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। এটি হবে, এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। 2 নম্বর, বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ কম হলে বহুমূত্র হয় যে হরমোনের কম ক্ষরণে, সেটি হবে ADH। 3-এর সঠিক ক্রমটি স্থির করো। এটি হবে গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ু কেন্দ্র, আজ্ঞাবহ স্নায়ু এবং কারক। 4 নম্বর প্রশ্ন, DNA এর গঠনগত উপাদান নয়, এর মধ্যে থেকে হবে ইউরাসিল ক্ষারক। 5 নম্বর প্রশ্ন, সঠিক জোড়টি নির্বাচন করো। এখান থেকে আমরা করব হাইড্রা এবং কর্কোদ্গম। 6-এর প্রশ্ন, যে প্রাণীটি নিষেক ছাড়াই স্ত্রী জনন কোষ বা অনিষিক্ত ডিম্বাণু থেকে অপুংজনি প্রক্রিয়ায় উৎপন্ন হয় তা হলো কি? পুরুষ মৌমাছি। 7 নম্বর যে প্রশ্ন রয়েছে, একটি সংকর দীর্ঘ মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের সংকরায়নে যে বীজ পাওয়া যাবে তা থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে 50% দীর্ঘ ও 50% খর্ব। তারপরের প্রশ্ন, 8-এর প্রশ্ন, caps Y small y and caps R small r genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? এটি হবে 4 রকমের। পরের 9-এর প্রশ্ন, পিতা ও মাতা উভয়েই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত শতাংশ থাকবে? সেটি হবে 25%। এরপরে 10-এর প্রশ্ন, কি বলেছে? মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন গ্যাসের অনুপাত কত? এর সঠিক উত্তর হবে 2:1:2। 11-র প্রশ্ন, বায়োজেনেটিক সূত্র এর আবিষ্কারককে? এটি হবে হেকেল। পরের প্রশ্ন, নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য প্রদর্শন করে তা নির্বাচন করো। এর উত্তর হবে অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানোর জন্য। 13 নম্বর প্রশ্ন, সিউডোমোনাস ব্যাকটেরিয়া নাইট্রোজেন চক্রে প্রদত্ত কোন ধাপের সঙ্গে যুক্ত? এর উত্তর হবে ডিনাইট্রিফিকেশন। 14 নম্বর প্রশ্ন, জলাশয়ে পুষ্টি পদার্থের মাত্রা বৃদ্ধির ফলে শৈবালের অতিবৃদ্ধিকে কি বলে? এটা হবে অ্যালগাল ব্লুম। পরের প্রশ্ন, এক্স সিটু সংরক্ষণের উদাহরণ হল চিড়িয়াখানা। আমাদের বিভাগ কয়ের আমাদের সমস্ত ছোট প্রশ্নগুলো হয়ে গেল। এইবার আমরা যেটি করব সেটি হবে শূন্যস্থান পূরণ। তো দেখা যাক প্রথম শূন্যস্থান পূরণে উত্তরগুলো কি হবে। প্রথম কি বলেছে? বন চারাল উদ্ভিদে ড্যাশ চলন দেখা যায়, এটি হবে প্রকরণ। 2 নম্বর প্রশ্ন, কোষের ইন্টারফেজের ড্যাশ দশাতে ডিএনএ সংশ্লেষিত হয়, এটা হবে এস দশাতে। তিনের প্রশ্ন, ড্যাশ হলো এক প্রকার লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ, এর উত্তর হবে হিমোফিলিয়া বা বন্ধ্যাত্বতা। পরের প্রশ্ন কি বলেছে? পায়রার চোখে ড্যাশ এর উপস্থিতির জন্য পায়রার দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর হয়। এর আমরা উত্তরটি করব পেপটিনের জন্য। কি বললাম? পেকটিন, পয়কার ক টয়সী দন্তন্য। পাঁচের প্রশ্ন, বাতাসে ভাসমান ধোঁয়া, ধুলো, ছাই, পরাগরেণু ইত্যাদির সূক্ষ্ম কণাকে ড্যাশ বলে, কমা দিয়ে যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। এর আমরা উত্তর করব SPM বা এরোসল। ছয়ের যে প্রশ্ন কি বলেছে? ক্রায়ো সংরক্ষণ এক প্রকার ড্যাশ সংরক্ষণ, এটির আমরা উত্তর করব এক্স সিটু সংরক্ষণ।
এইবার আমরা চলে আসব সত্য এবং মিথ্যার ক্ষেত্রে। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে? অক্সিন হরমোন বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে কি বলেছে? অঙ্কুরোদ্গমে সাহায্য করে। এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। পরের প্রশ্ন, জোড়কলম পদ্ধতিতে স্টক ও সিয়নকে জোড়া লাগানো হয় কাণ্ডজ অংশে বাঁধনের মাধ্যমে। এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। পরের প্রশ্ন, মানুষের ক্ষেত্রে মহিলারা সর্বদাই কি বলেছে? হোমোগ্যামেটিক ও পুরুষেরা হেটেরোগ্যামেটিক প্রকৃতির হয়। এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। 10-এর প্রশ্ন, পতঙ্গের ডানা ও পাখির ডানা হলো সমসংস্থ অঙ্গ। এটি হবে মিথ্যা। 11 নম্বর প্রশ্ন, উটের কুঁজে জল সঞ্চিত থাকে, এটি আমাদের ভ্রান্ত ধারণা। এর উত্তর হবে সত্য। 12 নম্বর সত্য মিথ্যায়, বন্য প্রাণীদের অস্তিত্ব হ্রাসের একটি কারণ হল অরণ্য ধ্বংস। এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। এবার আমরা স্তম্ভ মিলে চলে আসব। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? বহুমূত্র, এটি হবে ADH এর কম ক্ষরণ। তার যে পরের যে আমরা যেটি দেখব সেটি হবে কি? মধুমেহ, এইটি হবে ইনসুলিন হরমোনের কম ক্ষরণ। এরপরে থাইমিন ও ইউরাসিল, এটির আমরা উত্তর করব পিরিমিডিন ক্ষারক। তারপরে মেন্ডেলের দ্বিতীয় সূত্র, এইটি আমরা করব স্বাধীন সঞ্চালন। তারপরে 17-র কালো ও মসৃণ গিনিপিগ, এর আমরা যে উত্তরটি করব সেটি হবে ক্যাপস বি, ছোট হাতের বি এবং ছোট হাতের আর, তারপরে বড় হাতের বি এবং বড় হাতের আর। এর পরবর্তীতে আমরা যেটি করব NO2 এবং CO2, এর উত্তর কি হবে? এর উত্তরে আমরা যেটি করব সেটি হবে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি। তো তাহলে আমাদের এইগুলো হয়ে গেল স্তম্ভ মিল। এবার আমরা চলে আসব কিসে? এবার আমরা চলে আসব দু একটি কথায় যে উত্তর দাও সেইগুলোতে। কি বলা হয়েছে? বিসদৃশ শব্দটি বেছে লেখো। এর ক্ষেত্রে আমরা কি করব? এর ক্ষেত্রে আমরা করব প্রথমটির ক্ষেত্রে 19-এর ক্ষেত্রে ভেগাস স্নায়ু, এরপরে কোষ চক্রে কি বলেছে, চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? এর আমরা উত্তর করব টিউমার। 21-এর প্রশ্ন কি বলেছে, নিচের শব্দগুলি বা নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তাহলে এই ক্ষেত্রে আমরা কোনটি করব? এই ক্ষেত্রে আমরা যে করব নিষ্ক্রিয় অঙ্গ। তার পরবর্তীতে দেখো কি বলা হয়েছে, তার পরবর্তীতে বলা হয়েছে মেন্ডেলের পরীক্ষায় 3:1 এবং 9:3:3:1 অনুপাতকে কি বলা হয়? এর আমরা উত্তরে করব কি ফিনোটাইপ অনুপাত। এর পরবর্তীতে আগাছা দমনে ব্যবহৃত হয় এমন একটি হরমোনের নাম কি? এটি হবে 2,4-D। তারপর অম্লবৃষ্টি ঘটার যে কোনো একটি কারণ উল্লেখ করো। এই অম্লবৃষ্টি ঘটার যে কোনো একটি কারণ আমরা করতে পারি, বায়ু দূষণের কারণে অম্লবৃষ্টি হয়। তারপর 25-এরটা যেটা বলা হয়েছে, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে লেখো। এর মধ্যে থেকে আমরা যেটি করব সেটি হবে বায়ু দূষণ। এবং অবশেষ প্রশ্ন, PBR এর মূল উদ্দেশ্য কী? এটি হবে জীববৈচিত্র্য সংরক্ষণ, ব্যবহার ও জৈবিক সম্পদের নথিভুক্তকরণ। তাহলে আমাদের সম্পূর্ণ এই মডেল সেটের সমস্ত ছোট প্রশ্নগুলো হয়ে গেল। তো এইরকমভাবেই তোমরা এর পরের ভিডিওগুলোতে সমস্ত টার্গেটের সলভগুলো তোমরা অতি অবশ্যই নির্ভুলভাবে পেয়ে যাবে। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো।